নারী শিশুর উপরে যে বর্বর নির্যাতন করে যাচ্ছে, এতদিন সারা বিশ্ব চুপচাপ ছিল, আমরা লক্ষ্য করলাম ইদানিং কঠিনভাবে তারা গাজা রাফায় তার যেভাবে বিভিন্ন মিসাইল এবং বোমাবাজি করছে, হাইড্রোজেন বোমা ফেলছে, সেখানে শিশু এবং নারী নির্মমভাবে তাদেরকে হত্যা করা হচ্ছে। বন্ধুরা, আপনারা জানেন 1945 সালে যখন ব্রিটেন সহ সমস্ত পশ্চিমা বিশ্ব সন্ত্রাসী ইসরায়েলকে তাদের দেশ থেকে বিতাড়িত করেছিল, অ্যাডলফ হিটলার 60 লক্ষ ইসরায়েলে সেদিকে হত্যা করেছিল এবং তাদেরকে গুলি করে হত্যা করে ঘুমানো যাচ্ছিল না বলে গ্যাস চুল্লির মাধ্যমে আইকম্যানের নেতৃত্বে তাদেরকে হত্যা করেছিল। সেদিন এই গাজাবাসী ইসরায়েলের লোকজনকে সেদিকে সহযোগিতা করেছিল, তাদেরকে আশ্রয় দিয়েছিল। আজকে তারা সেই গাজাবাসীর উৎখাত করতে চায়। বন্ধুরা, আমার কষ্ট হয় যখন আমরা দেখি মধ্যপ্রাচ্যের কাতারে গতকালকে তারা আতশবাজি ফুটাচ্ছে, যখন আমরা দেখি সৌদির প্রিন্স তখন তাদের ইসরায়েলের পররাষ্ট্র মন্ত্রীর সাথে মিটিং করছে, যখন সংযুক্ত আরব আমিরাত তারা উল্লাস করছে, তখন কষ্ট হয় মুসলিম বিশ্বের মানবতা আজকে কোথায় গিয়েছে। আজকে যদি বিভিন্ন মুসলিম দেশের সরকাররা অনুমতি দিত, তাহলে হাজার হাজার তরুণ যুবক আজকে ফিলিস্তিনের পক্ষে যুদ্ধ করার জন্য প্রস্তুত হয়ে আছে। বন্ধুরা, আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না। আজকের এই অবস্থার ভিতর দিয়ে ঝিকরগাছা প্রেস ক্লাব উদ্যোগ নিয়েছে, তাদেরকে অভিনন্দন জানাচ্ছি। পাশাপাশি আজকে যারা মানববন্ধন আমরা শরীক হয়েছেন তাদের প্রত্যেকের প্রতি ধন্যবাদ জ্ঞাপন করছি এবং সর্বশেষ ফিলিস্তিনি ভাইদের প্রতি আজকে আমরা তাদের সহযোগিতা এবং তাদের সার্বভৌমত্ব যাতে রক্ষা পায় এবং তাদের নিজেদের দেশ তারা ফিরে পায়, এই কামনা করে আমার বক্তব্য শেষ করছি। সকলকে ধন্যবাদ।
ধন্যবাদ। আজকে যারা উপস্থিত হয়েছেন, ঝিকরগাছা উপজেলা বিএনপি, ঝিকরগাছা উপজেলা যুব দল, ছাত্র দল, স্বেচ্ছাসেবক দল, আমাদের ঝিকরগাছা কাজী সমিতি, ফ্রেন্ডস 20, ঝিকরগাছা উন্নয়ন ফোরাম, আশার আলো সংসদ, মিল মালিক সমিতি, চেম্বার অব কমার্স, সম্মিলনী মহিলা ডিগ্রি কলেজ, হ্যান্ডলিং শ্রমিক ইউনিয়ন, হোটেল মালিক সমিতি, কেমিস্ট অ্যান্ড ড্রাগিস্ট সমিতি, কাঁচাবাজার সমিতি, কেবল মিডিয়া লাউজনি, শহীদ নাজমুল ইসলাম ফাউন্ডেশন, সেবা সংগঠন, প্লান্টিং শ্রমিক ইউনিয়ন, ফল ব্যবসায়ী সমিতি, কসমেটিক সমিতি, বাজার ব্যবসায়ী সমিতি, মৎস্য ব্যবসায়ী সমিতি, ঝিকরগাছা মাধ্যমিক শিক্ষা কর্মচারী সমিতি, ইউনিটি ক্লাব বাংলাদেশ, সেভ ফাউন্ডেশন, মানব কল্যাণ ফাউন্ডেশন এবং ওষুধ কোম্পানির প্রতিনিধিগণ সহ বাংলাদেশ মুক্তিযোদ্ধা সন্তান কমান, বীর মুক্তিযোদ্ধা সন্তান সহ তারা উপস্থিত হয়েছে।
এই এটাই পেপার করো।
আজকের এই প্রতিবাদ সমাবেশে যে সমস্ত রাজনৈতিক, সামাজিক এবং স্বেচ্ছাসেবী সংগঠন সহ যারা অংশগ্রহণ করেছেন, আমি তাদেরকে আবারও শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি প্রেস ক্লাবের পক্ষ থেকে। আসসালামু আলাইকুম। আজকের অনুষ্ঠান আমরা এখানে সমাপ্ত ঘোষণা করছি। সকলকে প্রেস ক্লাবের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। ব্যানারগুলো সবাই।